এটা হচ্ছে আপনার যে আলফার্ডের যে সিট সেটা লাগানো।
লাক্সারিয়াস সিট,
তো সচরাচর কিন্তু আপনি যেগুলো রেন্টিকারে চলে, আমার মনে হয় কোনো গাড়িতে এই ধরনের সিট দেখবেন না। জাস্ট পার্সোনাল ইউজ দেখে এইসব সিটগুলো কিন্তু ওনারা ইনস্টল করেছেন। অপটিক মিরর তো ভাই সব জিএলে থাকে না?
সুপার জিলে থাকে।
সুপার জিএলে থাকে। আচ্ছা, আপনার যেসব গাড়িতে সিএনজি এলপিজি করা হয় 90 লিটার করলে এখানে কিন্তু একটা স্পেস কিন্তু আপনার মাইর খেয়ে যায়, বাট এটাতে কিন্তু আপনার সেটা করতে হচ্ছে না, আপনার কিন্তু বেশি পরিমাণে লাগেজ এখানে ক্যারি করতে পারতেছেন। আজকে আপনাদের এমন একটা হায়েস সুপার জিএল দেখাবো, মানে এটার এত এত সুবিধা, সচরাচর এই ধরনের সুবিধা সম্মত গাড়ি আপনি বাজারে অ্যাভেলেবেল পাবেন না। তো আজকে আসছে হচ্ছে সিনহা মোটরসে, আমাদের সামনে আছেন হচ্ছেন সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
ভাই আসি আলহামদুলিল্লাহ। শোরুম অ্যাড্রেস একটু বলে দেন।
এটা বাইদেরা জে ব্লক, 14 নম্বর রোড, Sinha Motors, 248 নম্বর প্লট।
আচ্ছা, সো এটা হচ্ছে মডেলের 12 ভাই না?
গির্জাটার পিছনে, এটা আসতে হলে গির্জাটার পিছনে পিছনে।
গির্জার ঠিক পিছনেই। আচ্ছা, একবারে সহজ ঠিকানা, স্ক্রিনে নাম্বার দিয়ে আছে।
এখন আমি আপনাকে দেখা দিচ্ছি ভাই, আপনি 2012 মডেলের সুপার জিএল একটা হাইয়েস, যা আবার ডিজেল ইঞ্জিন, তারপরে original diesel engine, super GL,
হুম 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 আচ্ছা, এবং এটাতে আমি সুবিধাগুলো বলি, একটা হচ্ছে ডিজেল। অনেক এরিয়াতে দেখবেন যে সিএনজি নাই, আপনি হয়তোবা ট্রিপ নিয়ে গেছেন, সিএনজি নাই, তেল ভরতে হচ্ছে, এক্সট্রা একটা খরচ যাচ্ছে। যেহেতু ডিজেলের খরচ কম, আপনাদের কিন্তু খরচটা অনেকটা কমে যাচ্ছে, রাইট ভাই?
রাইট.
আচ্ছা, হাইস কিনতে গেলে ম্যাক্সিমামই দেখবেন হচ্ছে যে এগুলো রেন্টে কারে উবার পাঠা চলে, অবস্থা খুবই 12টা বাজে গেছে। বাট এইটা একেবারে পার্সোনাল ইউজের গাড়ি। আপনি যদি একটা হাইস চিন্তা করেন যে আমি একটা হাইস নিব, জাস্ট এই শোরুমে চলে আসেন, এক দেখাতে এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। মডেলের হচ্ছে 12, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, রাইট ভাই?
17। আর দেখেন টায়ারগুলি, চারোটা টায়ার নতুন এখনো।
আচ্ছা আচ্ছা, চারটা টায়ারই হচ্ছে নতুন। এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সফট টাচ এসি পাচ্ছেন আর অপটিক মিটার পাচ্ছেন।
হ্যাঁ, অপটিক মিটার,
অপটিক মিটার তো ভাই সব জিএলে থাকে না?
সুপার জিলে থাকে,
সুপার জিএলে থাকে। আচ্ছা, সেটা হচ্ছে অপটিক্যাল মিটার। এবং মেন যে বিষয় সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার যে আলফার্ডের যে সিট সেটা লাগানো।
লাক্সারিয়াস সিট,
তো সচরাচর কিন্তু আপনি যেগুলো রেন্টিকারে চলে, আমার মনে হয় কোনো গাড়িতে এই ধরনের সিট দেখবেন না। জাস্ট পার্সোনাল ইউজ দেখে এইসব সিটগুলো কিন্তু ওনারা ইনস্টল করেছেন। এবং লেগ স্পেস সহ, এবং স্কোয়ার গাড়িগুলোতে যে সিট থাকে ওর থেকেও কিন্তু মোর কমফোর্টেবল এটা, ঠিক না ভাই?
লেগ স্পেস রাইট।
কারণ এটার হোয়াইট আলফার্ডের মতো আপনারা ই পাবেন, চাইলে এটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন, আপনারা যেহেতু রেন্টে কারে চালাবেন।
লাইক এটা আলফার্ডের মতো বাইকটা পাওয়া যায়। এটা ফুল সিলিং, মানে সুপার জিএলটা বলা হচ্ছে ফুল সিলিং, ফুল পেড এবং হিটার সহকারে।
আর হ্যাঁ হ্যাঁ, ফুল সিলিং, ফুল প্যাড, হিটারও আছে না?
ওই যে এখানে হিটার আছে
আচ্ছা, তো এটা হচ্ছে হিটার আছে, মানে আশা করি।
এবং সফট ক্লোজ ডোরও আছে এটাতে।
আচ্ছা, সফট ক্লোজ ডোর, জাস্ট এখানে রেখে দিলে অটো বন্ধ হয়ে যাবে না? এই দেখেন অটো বন্ধ হয়ে গেল। সেগুলো হচ্ছে আপনার ওই যে রেঞ্জ রোভার বিএমডব্লিউতে থাকে, এটা টয়োটার মধ্যেই আছে। ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল ভাই না?
সব কিছু অরিজিনাল, গ্লাস গ্লাস যা আছে, কালার সহকারে যা আছে সব অরিজিনাল।
আচ্ছা, আর এখানে আরেকটা বড় সুবিধা হচ্ছে, লাইক আপনার যেসব গাড়িতে সিএনজি এলপিজি করা হয় 90 লিটার করলে এখানে কিন্তু একটা স্পেস কিন্তু আপনার মাইর খেয়ে যায়, বাট এটাতে কিন্তু আপনার সেটা করতে হচ্ছে না, আপনার কিন্তু বেশি পরিমাণে লাগেজ এখানে ক্যারি করতে পারতেছেন। এটা অনেক বড় সুবিধা, কারণ আপনি যখন রেন্টে কারে চালাবেন, ওই এয়ারপোর্ট ট্রিপগুলো মারবেন, তখন কিন্তু আপনার এই ধরনের পিছনে ব্যাক স্পেস,
তখন ওই সিএনজি করলে কিন্তু সিএনজি বোতলের একটা ওয়েট আছে, প্রায় 80-90 কেজি একটা ওয়েট থাকে, তো ওইটা ওয়েটটা আপনার লাগতেছে না গাড়িটা, মাইলেজটা ভালো পাওয়া যায়, এখন ভালো পাওয়া যাবে এটাতে।
আবার ওয়েটও আছে। হ্যাঁ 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 হ্যাঁ, তখন মাইলেজটাও কিন্তু আপনি একটু কম পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এখন অনেক ভালো পাওয়া যাবে। তো দেখেন এইগুলো কিন্তু খুবই কম পাবেন, আমার মনে হয় দেখতে পারেন গাড়িটা।
আর ডিজেল ইঞ্জিনটা খুব রেয়ার,
হুম হুম, এবং এখানে দেখেন লাইট আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে খুবই লিমিটেড ইউজ হয়েছে, মানে 12 মডেল অনুযায়ী এটা হচ্ছে আপনার 17-18-র সাথে কম্পিটিশন করতে পারবে। কন্ডিশন ওয়াইজ ভাই 20-এর 21-এর সাথে কম এই করতে পারবে, কম্পিটিশন করতে পারবে।
20-21-এর সাথে কম্পিটিশন করা যাবে।
তো দেখতে পারেন, মানে মাথায় যদি চিন্তা থাকে যে আমি একটা 12-র হায়েস্ট নিব, এই গাড়িটা ভাই কেউ মিস করেন না।
সুপার জিএল এটা,
সুপার জিএল প্রাইস কত ভাই?
এটা 22 লাখ টাকা ভাই ফিক্সড,
সেটা হচ্ছে 22 লক্ষ টাকা ফিক্স। স্ক্রিনে নাম, আচ্ছা মানি ব্যাগ গ্যারান্টি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।
মানি ব্যাক গ্যারান্টি।
তো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।